এটা কিন্তু আপনার চাইলে বাচ্চারাও একদম ইজিভাবে বানাতে পারবে আর ইজিভাবে লাগাতে পারবে। দেখেন, আর এগুলো বাচ্চারা ভালাবে, পটকাবে, যাই করুক কিন্তু কিছু হবে না
এই দেখেন আমার হাতে কিচ্ছু হবে না। এই যে একটু জুম করে দেখাই বলটা, কত সুন্দর বল। প্রত্যেকটা ব্রেন ডেভেলপমেন্ট গেম, ঠিক না ভাই?
ভাই।
মানে এক ফোল্ডার থেকে আরেক ফোল্ডার যাওয়ার জন্য আপনার এটা ইউজ করা যায়। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আবারও Mafi Toys, level 1 block C, shop number 77। And আমাদের হচ্ছে অ্যানাদার বিগ শপ, যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো আজকেও সরাসরি চলে যাব আমরা আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য নতুন কি থাকতেছে?
আজকে প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য রেখেছি আপনার এডুকেশনাল ব্রেন ডেভেলপমেন্ট করার জন্য ম্যাগনেট টয়, ঠিক আছে? এগুলো Magnet toy, এটা একটার সাথে একটা লাগিয়ে দিলে অটোমেটিকলি ইজিভাবে লাগাতে পারবে।
Magnet toy.
আগে তো বাচ্চারা গোলক খেলছে, তো গোলকগুলো দেখা যাচ্ছে লাগাতে পারে, খুলতে পারে না, খুলতে বাপ মার সাহায্য লাগে।
জি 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 জি,
তো আজকে এমন এক জিনিস নিয়ে আসছি, আপনার বাপ মার সাহায্য ছাড়াই বাচ্চারা খেলতে পারবে।
বাচ্চারা খেলতে পারবে ইজিলি,
হ্যাঁ, বাচ্চারা খেলতে পারবে প্লাস শিখতেও পারবে, ঠিক আছে, শিক্ষণীয় আর কি।
শিখতেও পারবে যে এটা একটা ব্রেন গেম স্টাইলে আপনার গেমসটা আসছে।
হ্যাঁ, আর এটাতে দেখেন ভাই কতগুলো মডেল তৈরি করতে পারবেন, ঠিক আছে?
ও মাই গড ভাই, এতগুলো মডেল তৈরি করতে পারবে।
অনেক মডেল তৈরি করতে পারবে। আর ভিতরে ম্যানুয়াল দেওয়া আছে, ম্যানুয়াল দেখে আপনি নিজে তৈরি করতে পারবেন। চলেন খুলে দেখি।
এটা আনবক্সিং করে দেখান। এই তো এখন আমাদের সবুজ ভাই আনবক্সিং করে দেখাচ্ছে।
আর এটার মডেলটা হলো আপনার 5501A এই মডেলটা।
এই যে 5501A
আর এই দেখেন ম্যাগনেটের কোয়ালিটি অসাধারণ ভাই।
কোয়ালিটি দেখেন গাইস, যেমন ওয়েট তেমন কোয়ালিটি, তো স্মুথ আর এত ফিনিশিং, মানে এত সুন্দর ফিনিশিং দিয়েছে বলা ভাই।
আর এই যে ভাই ম্যানুয়াল বললাম না, ম্যানুয়াল দেওয়া আছে, দেখেন ম্যানুয়াল বই দেওয়া আছে, এটা দেখে দেখে সব তৈরি করতে পারবে, ঠিক আছে?
জি, এই যে ম্যানুয়াল বুকটা দেখেন গাইস, দেখে দিচ্ছে আপনাদেরকে, ম্যানুয়াল বুকটা দিয়েছে।
আর এটা ম্যাগনেটের
এখানে প্রত্যেকটা আপনার শিক্ষণীয়, প্রত্যেকটা ব্রেন ডেভেলপমেন্ট গেম, ঠিক না ভাই?
ভাই, এটা ম্যাগনেটের পাওয়ার এত, পলিথিনের উপরে দেওয়া আপনার ঝাঁকালেও খুলবে না। দেখেন কত পাওয়ার।
মানে পলিথিনের উপর থেকেও ম্যাগনেট কাজ করতেছে ভাই।
হ্যাঁ ভাই,
ও মাই গড, এই দেখেন, এই দেখেন লেগে গেল, ঝুলে গেছে, তারপরেও পড়তেছে না।
এত ভালো কোয়ালিটি, ঠিক আছে? দেখেন আরো পাট লাগাতে পারবেন, তাও পড়বে না, কিন্তু এত ভালো কোয়ালিটি। আর এটা আপনি খুলে দেখেন যে কত ফিনিশিং দেখেন। আর
জি, একটা খুলে দেখেন তাহলে ফিনিশিংটা বুঝতে পারবো।
অনেক সময় যেমন বাপ মারা মনে করে যে ধার থাকে, বাপ মা এই বাচ্চাদের হাত কেটে যাবে, এটা কিন্তু ধার নেই একদম না ভাই।
জি জি জি, কোনো ধার নাই ভাই। এই দেখেন আমার হাতে
আর এগুলো বাচ্চারা ভালাবে, পটকাবে, যাই করুক কিন্তু কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
এই যে দেখেন গাইস কত সুন্দর ম্যাগনেট আপনার স্টিকটা, মানে কিচ্ছু হবে না। দেখেন আমি ফেলবো, এ দেখেন কিচ্ছু হবে না।
আর এর ভিতরে কিন্তু আপনার কালারফুল দেওয়া আছে, কালারফুল এগুলো কিন্তু আপনার কোনো সমস্যা নেই, বাচ্চারা কালারও চিনতে পারবে, অনেক ধরনের কালার দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার আপনার দেখা যায় বাচ্চারা ব্রেন ডেভেলপমেন্টের জন্য হচ্ছে কালার দেখানো চেনানোটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো এই ক্ষেত্রে দেখা যায় আপনার এটাও আপনার ইউজ করতে পারবেন, খেলতেও পারবে, পাশাপাশি হচ্ছে আপনার একটু ব্রেন ডেভেলপমেন্টও হলো, সুন্দরভাবে সাজাবে। এখন আমাদের সবুজ ভাই কি বানাবেন ভাই?
ভাই আমি তো আর আমি যা খুশি তা বানাতে পারবো এটা দিয়ে, ঠিক আছে।
এটা যে যেটা মন চায় ওটা বানানো যাবে।
হ্যাঁ, এটা আপনার মন ইচ্ছা মতন যা খুশি আপনি তাই তৈরি করতে পারবেন।
ও মাই গড, আসলে এই যে ভাইজান ম্যানুয়াল দেওয়া আছে, আপনি ম্যানুয়াল দেখে দেখে বানালে আপনার ইজিলি অনেক সুন্দর। ভাই এটা দেখতেছি ভাইজান অনেক ইয়া আপনার কি বলে নামটা, ছোট ছোট বলও থাকবে, বলও ঘুরবে এটার ভিতরে।
এই যে বল দেওয়া আছে ভাই,
তো এটা বানিয়ে দেখে দেন আজকে একটা।
এই যে ভাই এগুলো কি ভাই জানেন? এই যে জানালা, জানালা,
কি ভাইজান? ও আচ্ছা আচ্ছা, এগুলো ছোট ছোট জানালা।
জানালা কি আবার ঘুরবে? এই যে আবার ঘুরবো।
ও মাই গড, কত সুন্দর ভাই, জানালা বা ঘুরতেছেও, মানে এক ফোল্ডার থেকে আরেক ফোল্ডার যাওয়ার জন্য আপনার এটা ইউজ করা যায়।
ও মাথা নষ্ট ভাই, মাথাই নষ্ট।
অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটারই আপনার জানালা আছে, প্রত্যেকটার আপনার সব থেকে ভালো হবে যেন আপনি ক্যাটালগ দেখে দেখে আপনার লাগান, তাহলে আপনি ইজি হবে।
হুম হুম।
এই যে ক্যাটালগ দেখে দেখে আপনার লাগাতে হবে, আপনারাও মানে একদম ইজি ভাবে লাগাতে পারবেন, কারণ প্রত্যেকটা পার্টসে হচ্ছে আপনার অনেক কোয়ালিটি ফুল আর হচ্ছে আপনার অনেকটা ইজি, কারণ যেহেতু ম্যানুয়াল দিয়ে দিয়েছে, ম্যানুয়াল দেখে আপনার লাগালে দেখা যায় আপনার তাড়াতাড়ি হয়ে যাবে, প্লাস হচ্ছে আপনি অনেক সুন্দর একটা সেট করতে পারবেন।
লাগাইতে পারবেন, খুলতে পারবেন।
হ্যাঁ গুড, thank you. দেখেন সবুজ আমাদের লাগিয়ে দেখাচ্ছে একটা একটা করে কিভাবে কোনটা লাগাতে হয়। লাগানোর মধ্যে এক্সপার্ট হচ্ছে সবুজ ভাই আমাদের। এই যে গাইস দেখেন প্রত্যেকটা পার্টস এখানে আপনার খুলে দিয়েছে, আর এই যে এগুলো পার্টস আপনার অনেক সুন্দর করে আছে, এখানে ই লেখা। তারপর হচ্ছে আপনার এই যে এখানে বলটা দেখেন গাইস, এই যে বলটা একটু জুম করে দেখাই, এই যে একটু জুম করে দেখাই বলটা, কত সুন্দর বল। গাইজ এই মুহূর্তে আমাদের সবুজ ভাই এই যে শেরাটন হোটেলটা বানিয়ে দেখিয়ে দিয়েছে অসাধারণ ভাবে।
দেখছেন ভাই কত সুন্দর। এটা কিন্তু আপনার চাইলে বাচ্চারাও একদম ইজি ভাবে বানাতে পারবে আর ইজি ভাবে লাগাতে পারবে। দেখেন একদম ইজি ভাবে খুলে যাবে আর ছেড়ে দিলে লেগে যাবে, ঠিক আছে।
প্রত্যেকটা ম্যাগনেটই অনেক ভালো মতো কাজ করে।
এ দেখেন আবার সব খুলে ফেলে যাবে। এটা কিন্তু আপনার ম্যাগনেট কিন্তু অনেক ভালো, খুলে গেল, ঠিক আছে।
জি, সব খুলে গেল।
আবার চাইলে আপনি যা খুশি তা বানাতে পারবেন, আপনার পছন্দ মতো। ম্যানুয়াল দেওয়া আছে, ম্যানুয়াল দেখেও বানাতে পারবেন, না দেখেও বানাতে পারবেন, ঠিক আছে।
জি, সবুজ ভাই তো শেরাটন হোটেল বানাইছেন, এরপর আপনারা চাইলে আপনারা হোটেল ইয়াও বানাতে পারবেন, সাইমনও বানাতে পারবেন।
দেখেন
এই যে দেখেন কত সুন্দরভাবে বানাচ্ছে, তো জলদি কোনো বিল্ডার্সও বানাতে পারবে না।
চাইলে বাচ্চারা একদম ইজি ভাবে বানাতে পারবে, ঠিক আছে। দেখেন কত সুন্দরভাবে বানানো সম্ভব।
এই যে কত সুন্দর,
এই আবার চাইলে ঘুরে দিতে পারবেন, দেখেন ঘুরে দিবেন, ঘুরিয়ে যাবে।
ও সেই একদম রাজ্য
দেখেন আবার আরেক রকম হয়ে গেল, ঠিক আছে।
সুন্দরবন হোটেলের মতো লাগতেছে এখন।
আবার চাইলে এইগুলো আপনি এটার উপরে দিতে পারবেন, ঠিক আছে,
দিতে হ্যাঁ দেওয়া যাবে।
অথবা এই যেভাবে দিতে পারবেন। দেখেন এখন কিন্তু ভাই আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আরেকটা ডিজাইন হয়ে গেছে,
ডিজাইনটা কিন্তু এক এক সময় এক একটা আপনার চমৎকার লাগবে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার লেগের মধ্যে টেনে টেনে খুলতে হবে, এটা জাস্ট হালকা একটু দেখে টান দিলেই হবে, দেখেন,
না, হালকা লেখে টান দিলেই হবে।
ঠিক আছে। এটার ভিতরে আপনার টোটাল পাবেন হলো আপনার পাইপ সহ বল সহ, বল আছে, বলটিও কোয়ালিটি ফুল, সব মিলিয়ে পাবেন আপনি 42 পিস।
টোটাল মিলিয়ে এখানে আছে 42 পিস,
হ্যাঁ, 42 পিস দিয়ে আপনি এই প্রোডাক্টগুলো অনেক মডেল ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ দেখে দেখে আপনি অনেক মডেল বানাতে পারবেন।
শিখতে পারবে। এই মুহূর্তে সবুজ ভাই আমাদেরকে আরেকটা আপনার মডেল বানিয়ে দেখেছেন, হ্যাঁ আরএফএল টাওয়ার প্লাস হচ্ছে আপনার রকেটের মতো দেখতে কত সুন্দর।
Eiffel tower, Eiffel tower, Eiffel tower না ভাই,
আইফেল টাওয়ার, জি আরএফএল বলি নাই ভাই, আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, আইফেল টাওয়ার।
আরএফএল বলছেন, আপনি ভিডিওতে দেখেন ভাই, সমস্যা নাই। আর এটা আপনি চাইলে যে কোনো জায়গায় যে কোনো কিছু বানানো সম্ভব, এটা দিয়ে একদম ম্যাগনেটের সাহায্যে।
তা
তো এই প্রোডাক্টটি যারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা বসুন্ধরা সিটি শপিং মল, লেভেল 1, ব্লক সি, দোকান নাম্বার 99 100, Mafi Toys. তো এই দোকানে আসলে আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাথে কিন্তু আমাদের ম্যাগনেট হিউজ পরিমাণ টয় আছে, হ্যাঁ ম্যাগনেটের অনেক কালেকশন আছে।
ম্যাগনেটের অনেক কালেকশন আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
শুধু স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে অন্য কালেকশনগুলো দেখতে চাইতে পারেন, ঠিক আছে, ভিডিও কল দিয়ে।
জি
আর যারা যারা আমাদের Mafi Toys থেকে প্রোডাক্ট কিনবেন অবশ্যই আমাদের সবাই গেঞ্জি টি শার্ট পরা থাকবে আমাদের Mafi Toys লোগো সহ। এই টি শার্ট ছাড়া অন্য কোথাও আপনি কিনবেন না। অনেক আছে যে আপনি শুধু মেসেঞ্জারে মেসেজ করে যে আপনার প্রতারণা হয়, এরকম কাস্টমার, অনেক কাস্টমার আমাদেরকে বলছে।
জি জি জি
সেজন্য আমরা এরকম বলে দেই, সতর্ক করে দেই যে আমাদের ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন, ঠিক আছে।
জি, যেই থাকুক ভিডিও কল দিয়ে দেখে আমাদেরকে দেখে তারপর হচ্ছে আপনার প্রোডাক্ট।
দেখবেন আমাদের Mafi Toys হয়তো আমি না থাকতে পারি, সিয়ান ভাই না থাকতে পারে, কিন্তু আমাদের আরো অনেক লোক আছে, তাদের আমাদের শুধু এই ড্রেস পরা দেখবেন, ঠিক আছে।
অন্য কেউ থাকতে পারে, জি লোক আছে। জি, ড্রেস হচ্ছে এটা, টি শার্ট হচ্ছে এটা, লোগো দিয়ে সহ।
আমাদের টি শার্ট পরা, আমাদের টি শার্ট হলো এটা Mafi Toys লোগো সহ, ঠিক আছে।
হ্যাঁ
আপনি চাইলে যদি MAFI TOYS থেকে কিনেন কখনো প্রতারিত হবেন না। অনেক আছে যে ভাই মেসেজ করে ভাই টাকা আগে দেন, আমরা আগে কোনো টাকা নেই না, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, খালি প্রোডাক্ট অর্ডার করবেন, মাল আপনার বাসায় চলে যাবে, তারপরে দেখে টাকা দিবেন, তার আগে এক টাকাও দিতে হবে না।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন
হ্যাঁ, ঢাকার ভিতরে MAFI TOYS সবসময় ডেলিভারি চার্জ ফ্রি, সামনেও দিয়ে যাবে আপনাদের
ইনশাল্লাহ। যাক,
সাথে থেকে। তো আপনারা তাড়াতাড়ি MAFI TOYS থেকে এই প্রোডাক্টগুলো কিনে ফেলেন। আর যারা যারা ঢাকার বাইরে আছেন তারা আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য 200 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে দিলে হবে।
জি
প্রোডাক্টের টাকা আপনি দেখে দিলে হবে, খালি শুধু আপনার কুরিয়ার চার্জ যেটা সেটা আমরা ঢাকার বাইরে যারা সেটা আমরা নিয়ে থাকি, এছাড়া আপনি এক্সট্রা কোনো টাকা দিতে হবে না।
জি, কুরিয়ার চার্জটা যেটা। আর সবুজ ভাই, যারা ঢাকার বাইরে আছে তারাও আপনার নিতে পারবে শুধুমাত্র কুরিয়ার চার্জ 200 টাকার বিনিময়ে, ঠিক আছে?
হ্যাঁ
তারপর প্রোডাক্টটা হচ্ছে আপনার হাতে পাওয়ার পরে বাকি পেমেন্ট করবে। আর যারা ইনসাইড ঢাকা আছে তারা হচ্ছে আপনার এসে নিতে পারেন।
হ্যাঁ, আর আমার
আমাদের লোকেশনের অ্যাড্রেসটা তো বলে দিল সবুজ ভাই, যে ঢাকা বসুন্ধরা সিটি শপিং মল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা শপিং মলের মধ্যে একটি।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মধ্যে একটা বসুন্ধরা সিটি শপিং মল। তো এখান থেকে প্রোডাক্ট কিনলে সবসময় প্রোডাক্ট ভালোই পাবেন, কিন্তু কখনো খারাপ পাবেন না। আর দ্বিতীয়তে আমাদের কিন্তু মাফি যে সবসময় আপনার ইউটিউবে চাইলে আপনি ধরেন খেলনার হিউজ পরিমাণ আমাদের কালেকশন দেওয়া আছে, চাইলে ইউটিউবে দেখে আপনারা অর্ডার করতে পারেন।
জি
তারপরে ফেসবুক আছে MAFI TOYS নামে, টিকটক আছে MAFI TOYS নামে, এই তিনটা ইয়ে গেলেও আমাদেরকে পাবেন, সমস্যা নেই।
জি জি,
শুধু খালি MAFI TOYS লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন।
MAFI TOYS লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তো গাইজ, যে আপনার এই যে অসাধারণ আপনার ম্যাগনেট যে আপনার ইয়াটা দেখলাম, ব্লকটা দেখলাম, তো ভাইজান এটার প্রাইসটা তো বললেন না, এটা প্রাইসটা কেমন দিবেন?
ভাই এটার প্রাইসও থাকবে আজকে অসাধারণ প্রাইস। আমাদের দেখেন রেগুলার প্রাইস কত আছে, 1950 টাকা।
রেগুলার প্রাইস 1950 টাকা দেওয়া আছে। জি,
আজকে ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট দিয়ে কত রাখবো জানেন?
কত ভাইজান?
মাত্র 1250 টাকা। তাও আবার কি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
কি ভাই হাজানি ভাই, মাত্র 1250 টাকার মধ্যে পেয়ে যাবে,
হ্যাঁ ভাই, মাত্র 1250 টাকায় পেয়ে যাবে অসাধারণ ম্যাগনেট ব্লকটা,
তাও আবার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি.
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন খালি শুধু 200 টাকা কুরিয়ার চার্জ দিবেন, কুরিয়ার চার্জের বিনিময়ে আপনি প্রোডাক্টটি বাড়িতে নিয়ে যেতে পারবেন।
Oh my god ভাই,
বাকি টাকা আপনার প্রোডাক্ট দেখে তারপর আপনার টাকা দিলে হবে। বাচ্চাদের শিক্ষণীয় এবং কি বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট ভাই,
টাকা দিলে হবে। জি, খেলতেও পারবে বা আপনার দেখা যায় শিখার জন্য আপনার কালার শিখতে পারবে।
শিখতেও পারবে। দেখেন খুলে ফেলবে, 1 মিনিটে খুলে যাবে।
যে 1 মিনিটে খুলে যাবে ম্যাগনেট।
এই দেখেন 1 মিনিটে খুলে ফেললাম। আর লেগো হইলে কি ভাই এত তাড়াতাড়ি খুলতে পারতেন?
না, এত তাড়াতাড়ি খোলা গেত না অবশ্যই।
বাচ্চারা লেগো খেলতে খেলতে বিরক্ত হয়ে গেছে, সেজন্য আমরা তার বিকল্প কি আনা যায় সেজন্য আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, ঠিক আছে?
জি, বিরক্ত হয়ে গেছে। জি জি
যারা যারা নেবেন তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এই প্রোডাক্টটি নিতে পারবেন। আর যাদের যাদের আর অন্য কিছু দরকার হয় সেটা আপনি শুধু কমেন্ট।
এখানে হিউজ পরিমাণ, আপনারা জাস্ট কমেন্ট করবেন আপনারা গাইস, ঠিক আছে? এখানে ড্রোন কালেকশন থেকে নিয়ে আপনার এখানে আছে আপনার অসাধারণ জেল ব্লাস্টার গান, এখানে আছে লেগো, এখানে আছে মেয়ে বাবুদের জন্য অসাধারণ কিছু কালেকশন, মানে সব বাচ্চাদের জন্য সব ধরনের খেলনা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা এজের জন্য খেলনা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সবুজ ভাই, তো আজকের জন্য কি ভাইজান এই যে এই পর্যন্ত আপনার ম্যাগনেটের মধ্যে শেষ করবেন?
আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, কার কি প্রোডাক্ট লাগবে সেটা শুধু খালি একটা কমেন্ট করবেন, কমেন্টের উপরে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।